গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তবে আমি আজকে এই মুহূর্তে আমি আসছি আমার শ্বশুর বাড়ি, আমার চাচা শ্বশুর বাড়ি, কিন্তু আসছি কিন্তু একটু আমার শালাবউর সাথে একটু কথা বলতে। তো আমার শালাবউটা খুব ভালো। তা আমি শ্বশুর বাড়ি আসলে আগে সবচেয়ে আমার এই যে একটা শালাবউ দেখছেন, এর সাথে আমি একটু শেয়ার করি, এর সাথে একটু কথা বলি। তো এই যে দেখছেন আমার এই শালা বউয়ের নাম হলো রূপা। তো যথেষ্ট তার একটা ছেলে আছে খুব সুন্দর কিউট ছেলে, একটা মেয়ে আছে। দেখেন মেয়েটা অবশ্য আমাকে দুই এক সময় ভুলে বাবা টাবা ডাকে, কিন্তু আর দুই এক সময় ফুফাও ডাকে। তো যাই হোক, হয়তো মেয়েটা বাবাই বেশিরভাগ ডাকে। আর একটা একটা আছে আমার আম্মু, দেখেন আম্মু, আমার ভাইরার মেয়ে, নাম হলো শাপলা। তো সবসময় আমি যখনই ডাকি তখনই আমাকে আমার ডাকে সাড়া দেয়। তবে আমি যে আজকে যে শ্বশুর বাড়ি আসার উদ্দেশ্য আছে একটা, উদ্দেশ্যটা হলে আমার এই যে শালা বউটা খুব চিপটা, আসলে কিছু খাওয়ায় না। কেন কেন খাওয়ায় না? হ্যাঁ, শ্বশুর বাড়ি আসছি, কিন্তু এই যে আমার এই যে শালা বউ, হ্যাঁ কেন তোমার তোমাকে যখন তো ঠিক আছে, তোমাকে যখন আমার শালার জন্য তোমাকে যখন তোমাকে যখন আমার শালার জন্য আনি তখন মিষ্টি তখন মিষ্টি খাওয়াইনি, তোমাকে যখন মিষ্টি খাওয়াইনি, তোমাকে একটু এক কামড় খাওয়াইছি, আমার শালাকে এক কামড় খাওয়াইছি, খাওয়াইছি তো নাকি?
হ্যাঁ, মিষ্টি মিষ্টি লেসপা, হ্যাঁ, খালি হাতে লেসে তোমাকে খাইতে দিব নাকি? হ্যাঁ, তোমাকে দিব? হ্যাঁ, তুমি খালি হাতে উঠে নাই বকেন না তো। হ্যাঁ, শালার বউয়ের বাড়ি এসে তুমি খালি হাতে তোমাকে দিব?
না তোমাদেরকে মিষ্টি খাওয়াইছি তো? আহা, আমি তো খালি আমি খালি হাতে আসবো কেন? আমি খালি হাতে আসবো কেন? আমি তো আর আমি সবকিছু, তুমি কি খাবা আমার ব্যাগে সবকিছু আছে, কিন্তু তুমি খাইতে জানো না, আর আমি কি করব?
হ্যাঁ,
তোমাকে তো খাইতে জানতে হবে। হ্যাঁ আচ্ছা, এ দেখেন এত সুন্দর হেভি গো কিউট লাগছে।
আমার মুখ ছুটে মুখ বাড়াই গেছে।
এই যে আমার শালা, এই দেখেন এই দেখেন এই দেখেন এই যে এই যে। কিন্তু আচ্ছা, তুমি উচিত ছিল না আমাকে কুরবানিতে দাওয়াত করে খাওয়াবার? কেন করো নাই?
আমরা কুরবানি দিনি ভাই, এবার গরিব মানুষ, না
কুরবানি দাওনি? হ্যাঁ, তো আমার মাংস বাড়ি আমার আমার বাড়িতে মাংস কে পাঠিয়েছে, কে কুরবানি দিয়েছে?
ওরা দুই ভাই দিয়েছে,
ওরা দুই ভাই দিয়েছে, তুমি কুরবানি দাওনি কেন? তোমার কি টাকা পয়সার কি অভাব আছে? কেন কুরবানি দাও নাই?
আমরা এখন বিপদ তাই।
তোমাদের বিপদ। আচ্ছা যাই হোক, আমাকে কুরবানি আহ এরা দিতে পারেনি। এই দেখেন আর একটা আমি আপনার আপনাদেরকে আমি আর পরিচয় পরিচয় জানাচ্ছি, পরিচয় দিচ্ছি। এ দেখেন, এটা হলো আমার ভাইরা।
হ্যাঁ, আর এটা হলো আমার বিয়ান।
এ দেখেন, এটা হলো আমার ভাইরা। এ দেখেন, এটা হলো আমার ভাইরা, মানে আমার ছোট।
হ্যাঁ,
এই যে এই যে এই যে শালাবর হাত ধরাটা কি ঠিক?
না, এটা আমার বিয়ান যে, বিয়ান যে ওরে অর্ধেক বিয়ান অর্ধেক শালার বউ।
হ্যাঁ, কোন হিসেবে বেহাইন? ও অর্ধেক শালার বউ।
হ্যাঁ,
আমারও তো আমি তো গায়ে হাত দিলাম না।
তুমি দিবা কেন হাত?
হ্যাঁ, আমি তো গায়ে হাত দিলাম না, আমারও তো শালা বউ।
তুমি কেন হাত দিবা?
হ্যাঁ, কেন?
তুমি কেন হাত দিবা? দেখদিনি এই কি আজ না নাকি?
হ্যাঁ
হ্যাঁ, বন্ধ করো। ওটা কি ভাই, কি করে চলেছে?
হ্যাঁ, চলছে।
দে এখন কি কাঁঠাল খাওয়া নাকি ভাই?
গাইস, কথা অনেক খুশিটা হলো সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ।
তো শ্বশুর বাড়ি আসছি কিন্তু খাসি খুশি ভাবে আসা হয় না, এবং এখনকার তো বুঝতেই পারছেন ব্যাপারটা। তো শ্বশুর বাড়ি যে আসছি, তো শ্বশুর বাড়ি আসছি এখন পর্যন্ত আমার শালা বউ এখন পর্যন্ত কিছু খাওয়াইতে দেয়নি।
কাঁঠাল খাওয়াও, কাঁঠাল দাও না গো, কাঁঠাল
তবে দেখি আমার শালা বউ কিছু খাওয়ায় নাকি, আশায় বসে আছি।